আমরা অনেকেই চাই আমাদের শরীরের অবাঞ্ছিত লোম পার্মানেন্টলি রিমুভ করতে, কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকে যে আদৌ কি এই লোম পার্মানেন্টলি রিমুভ করা যায়? আসসালামু আলাইকুম সবাইকে, আমি নিশু বলছি Techno Health থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি বিশেষ ডিভাইস যেখানে রয়েছে আইপিএল প্রযুক্তি। আইপিএল প্রযুক্তির মাধ্যমে আমরা খুব সহজে ঘরে বসে আমাদের অবাঞ্ছিত লোম স্থায়ীভাবে রিমুভ করতে পারবো। আপনাদের মনে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে যে আইপিএল প্রযুক্তি কতটা নিরাপদ এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আইপিএল প্রযুক্তি দীর্ঘদিন ধরে বিশ্বব্যাপী ব্যবহার হয়ে আসছে এবং এটি ক্লিনিক্যালি প্রমাণিত একটি কার্যকরী ও নিরাপদ পদ্ধতি। তবে মনে রাখতে হবে এটি সবার জন্য ব্যবহার উপযোগী নয়, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা আছেন এবং যাদের ত্বকে সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রযুক্তিটি ব্যবহার না করাই উত্তম। তাছাড়া যাদের বয়স 15 বছরের কম তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন না। পাশাপাশি সঠিক নিয়ম মেনে ব্যবহার করলে একটা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। এই ডিভাইসটি ব্যবহার করা খুব সহজ। আসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই ডিভাইসটি ব্যবহার করতে হয়। প্রথমেই যেখান থেকে লোম রিমুভ করতে চান ওই জায়গাটি রেজার দিয়ে পরিষ্কার করে জায়গাটি শুকিয়ে নিতে হবে। প্রথম মাসে সপ্তাহে 3 বার করে ব্যবহার করবেন, দ্বিতীয় মাসে সপ্তাহে 2 বার এবং তৃতীয় মাসে সপ্তাহে একবার ব্যবহার করবেন। এভাবে নিয়মিত 3 মাস ব্যবহার করার পর আপনার শরীরের অবাঞ্ছিত লোম সম্পূর্ণ দূর হয়ে যাবে বলে আশা করা যায়। তাছাড়াও এই ডিভাইসটি ব্যবহার করার আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই ডিভাইসটি ব্যবহার করার আগে ত্বকে কোনো জেল বা ক্রিম ব্যবহার করবেন না। আপনার ত্বক যদি ভেজা বা অপরিষ্কার থাকে তাহলে এই ডিভাইসটি কাজ করবে না। এই ডিভাইসটি কখনোই ভেজা পরিবেশে কিংবা পানির কাছে ব্যবহার করবেন না। ডিভাইসটি ব্যবহার করার সময় অবশ্যই আমাদের দেওয়া এই সুরক্ষা চশমাটি ব্যবহার করবেন। বক্সটিতে আপনারা যা যা পাচ্ছেন: একটি আইপিএল হেয়ার রিমুভার ডিভাইস, একটি পাওয়ার অ্যাডাপ্টার, সেফটি গ্লাস ও রেজার এবং সাথে একটি ইউজার ম্যানুয়াল। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে রাখুন। আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।